কি করে যে বেঁচে থাকিব না পেলে তার দর্শন, আমি যারে দিয়েছি আমারি জীবন, কি করে যে বেঁচে থাকিব না পেলে তার দর্শন। সে যে আমার সাত রাজার ধন, সে যে আমার সাত রাজার ধন, পরাণের পরাণ পিয়া, আমি এখন বেঁচে থাকবো কিনিয়া কিনিয়া, আমি এখন বেঁচে থাকবো কিনিয়া। আমার শূন্য ভুবনে কেউ হলো না আপন তমাল, শূন্য ভুবনে কেউ হলো না আপন, পাগলটারে জানিয়া শুনিয়া শুনিয়া আমি এখন বেঁচে থাকবো কিনিয়া কিনিয়া, আমি এখন বেঁচে থাকবো কিনিয়া। দিনের পরে যায় দিন, রাখি দিন গুনিয়া, আমি জোর প্রেমের পাগল, কে দিবে গো আনিয়া। দিনের পরে যায় দিন, রাখি দিন গুনিয়া, আমি জোর প্রেমের পাগল, কে দিবে গো আনিয়া। পাইছে যারা সুখে তারা, পাইছে যারা সুখে তারা, আছে তারা তানিয়া। এখন আমি বেঁচে থাকবো কিনিয়া কিনিয়া, এখন আমি বেঁচে থাকবো কিনিয়া। আমার শূন্য ভুবনে কেউ হলো না আপন, শূন্য ভুবনে কেউ হলো না আপন, পাগলটারে জানিয়া শুনিয়া শুনিয়া আমি এখন বেঁচে থাকবো কিনিয়া কিনিয়া, আমি এখন বেঁচে থাকবো কিনিয়া। মনের দুঃখে যখন আমি বসে বাজাই বেহালা, সে আমারে ডেকে বলে, জুয়েল রে তুই একলা। মনের দুঃখে যখন আমি বসে বাজাই বেহালা।